এই নেসফে শাবান সম্পর্কে আপনাদের দু একটা কথা বলে যাচ্ছি। বাবা, সারা মাস নামাজ পড়ুন এবং ভালো ভালো কাজগুলো করুন। শাবান মাসের পনেরো তারিখে রোজা রাখলে ইচ্ছা করলে নফল রোজা রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। শাবান মাসের পনেরো তারিখের রাতে ইবাদত করতে করতে পারেন, আপনার ইচ্ছা। তবে পাঁচ ওয়াক্ত নামাজটা আপনার জন্য খুবই জরুরি। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, ওই ইবাদতটা উত্তম যে ইবাদতটা দাইমান কন্টিনিউ হয়। পাঁচ ওয়াক্ত নামাজ হলো আল্লাহর কাছে উত্তম। এজন্য এই কোরআনে আছে বিরাশি জায়গায় নামাজের কথা, বিরানব্বই জায়গায় লেখাপড়ার কথা, একশো চার জায়গায় ধৈর্যের কথা, সবরের কথা। আর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কোরআনে আছে অষ্টআশি জায়গায়। কত কত কত? অষ্টআশি জায়গায় রয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আর হারাম আয়াত আছে আড়াইশোটা, হালাল আয়াত আছে আড়াইশোটা, হারাম হালালের আয়াত হলো পাঁচশোটা। আমি যে তাফসীরটা লিখছি, তাফসীরের নাম হলো তাফসীরে আবু বকর সিদ্দিক। বাবা, আমার লেখা তাফসীর যখন আপনাদের হাতে এসে পৌঁছাবে, সেদিন হয়তো আমি আর এই পৃথিবীতে থাকবো না, অন্ধকার নীরব নগরে চলে যাব। মানুষ চলে যায়, কথাটাই রয়ে যায়। তাই অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, এই নেসফে শাবান এর গুরুত্ব জানা বেশি, তার থেকে লক্ষাধিক গুরুত্ব বেশি হলো পাঁচ ওয়াক্ত নামাজের। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ কারোর জন্য মাপ নেই। আপনি কি জানেন, খুব বিশেষ ব্যক্তি বিশেষ কারণ, বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া। শব্দগুলো কেন ইউজ করলাম? কারণ আছে, শুনে নিন। যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে, যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে, সেই লোকটি, যে ব্যক্তির ভিতরে পাঁচটা গুণ থাকবে সেই লোকটি মসজিদ কমিটি হতে পারবে। কি কি আমি বলে দিচ্ছি, আয়াতটা কোথায় আছে। দশ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনে সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
এক নাম্বার মসজিদ কমিটি হতে গেলে পাঁচটা গুণ থাকতে হবে। এক নাম্বার হলো কি, মান আমানা বিল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করতে হবে। কত পার্সেন্ট? Hundred percent. দু নাম্বার হলো কি, হান্ড্রেড পার্সেন্ট কিয়ামতকে বিশ্বাস করতে হবে। তিন নাম্বার হলো খুব ইম্পর্টেন্ট, ওয়া আকামাস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। অনেক মসজিদের কমিটি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না বে ঠিক? বাস্তব বলছি। কেন কমিটিতে রাখেন ওদেরকে? ও টাকা দেয় না, টাকা দেয় বলে কমিটিতে রেখেছেন। ওই মাঠে দেখা হবে আপনাদের সঙ্গে আমার। কোন মাঠে? জোরে বলুন, কোরআনের আয়াত দিয়ে বলি, কোন মাঠে দেখা হবে? ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন। আঠাশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুনের নয় নম্বর আয়াত। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন। তাগাবুন মানে হার জিতের মাঠ, কিয়ামতের মাঠে দেখা হবে, যে মাঠে বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না, ছেলে তার বাপের কোনো উপকার করতে পারবে না, ওই মাঠে দেখা হবে। চলো চলো। চার নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়া আতাজ যাকাত, যদি তার উপরে যাকাত ফরজ হয় আদায় করতে হবে, যদি ফরজ না হয় আদায় করার কোনো প্রশ্নই আসে না। অনেক মসজিদের ক্যাশিয়ার আছে দেখবেন, হিসেব চাইলে খালি পালাচ্ছে, মসজিদের নামে জায়গা জমি, মসজিদের টাকা পয়সা আত্মসাৎ করে নিচ্ছে, মসজিদের নামে দোকান টোকান আছে, জায়গা নিজের নামে রেকর্ড করে নিয়েছে, উনি আবার হাজী সাহেব, রাগ করবেন না। পাঁচ নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না যে ব্যক্তি। এই পাঁচটা গুণ যার মধ্যে আছে সেই লোকটা মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি। আর পাঁচটা গুণ যদি তার মধ্যে থাকে, অযোগ্য অপদার্থ ব্যক্তি, অযোগ্য অপদার্থ। দুঃখের বিষয় বাপ, বাস্তবটাই বলে গেলাম। এবার আসছি মসজিদে যিনি নামাজ পড়ায় তাকে কি বলে? ইমাম সাহেব। আমারই জেলা, এটা আমারই জেলা, বাস্তবটাই বলে যাচ্ছি, শুনে নিন। আজকের মসজিদে মসজিদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে ইমাম সাহেবদের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। যদি বললেন হুজুর ফতোয়া, ফতোয়া আমাকে শেখাতে এসো না, কুড়ি বছর ইমামতি করো, লিল্লাহিয়াত ঢুকে যাবে। আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি, আমাকে আর শেখাতে হবে না বাপ। উনিশ বছর ইমামতি করেছি আমি, চারশো টাকা মাইনে। ফতোয়া আমাকে শেখাতে এসছো? হ্যাঁ হে মুসলমান, মসজিদের ইমামের মাইনে দিতে গেলে তোমাদের কলজে আঘাত লাগে। তোমরা অন্যদিকে টাকা ব্যয় করো। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, মসজিদের ইমামের মাইনে বেশি করে দেবেন। বাস্তবটাই বলে যাচ্ছি। অনেক মসজিদ এমন আছে পশ্চিম বাংলায়, ইমাম ভাতার টাকাটাও মসজিদ কমিটি নিয়ে নেয়। বাস্তবটাই বললাম। নিজেকে চেঞ্জ করুন, পরিবর্তন করুন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। স্বামী স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে, কজন হলো? আরে কথা বলুন না একটু। ছজন। আবার বলছি, স্বামী স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে, ছজন। ছজনের সংসার চলতে গেলে বর্তমানে যা বাজারের দাম, জিনিসপত্রের যা দাম, ছজনের সংসার চলতে গেলে এক মাসে কত টাকা লাগতে পারে কমসে কম? আরে ভাই বলুন না, কথা বলুন না একটু। খুব কম করে পনেরো হাজার। আমি পাঁচ হাজার টাকা বাদই দিলাম, দশ হাজার টাকার কম হবে বলে মনে হয় না। এই মুসলমান, তোমার সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার পাঁচ হাজার টাকায় চালাও, কোন লজ্জা? লজ্জা করে না? জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক তোমরা। বাস্তবটাই বলে গেলাম, কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে। তোমার ছেলে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে, তোমার এইটা মনে আশা আমার ডাক ছেলে ডাক্তার হবে। আর ইমাম সাহেবের কি মন চায় না আমার ছেলেটা ডাক্তার হোক, মাস্টার হোক? সে সুযোগ তো তোমরা করে দাও না। এর জবাব তোমাদেরকে দিতে হবে ওই মাঠে, খেয়াল রেখো। আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, মাদ্রাসা যখন চালাবেন, মাদ্রাসা চালাতে গেলে বাবা আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, মাদ্রাসার মূল জিনিস কি জানেন? আমি একটা মাদ্রাসা চালিয়েছি বাবা, আমি জানি, আমাকে শেখাবেন না দয়া করে, ভুক্তভোগী মানুষ তো, এজন্য বলতে বাধ্য হচ্ছি। বিশেষ করে পশ্চিম বাংলার খারিজি মাদ্রাসাগুলোতে টিচারগুলো, বেশিরভাগ টিচার, সকলে নয়, তবে আল্লাহ ভালো জানে, বেশিরভাগ টিচার খুব কষ্টে থাকে। কেন? এক নাম্বার তার ধরুন পাঁচ হাজার টাকা কি ছ হাজার টাকা মাইনে, ছ হাজার টাকা মাইনে তাকে, আদার্স কোনো ইনকাম তার নেই। ওই ছ হাজার টাকার ভিতরে তার স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা, ভাই বোন সবগুলোকে মেনটেন করতে হয়। ইমামতি করলে একটা এক্সট্রা তবু ইনকাম পাওয়া যায় বিভিন্ন দিক থেকে, কেউ মরলে, দোয়ার মজলিস হলে, বিয়ে পড়ালে, বা কোনো পশু জবে করলে ইত্যাদি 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 দিক থেকে। কিন্তু মাদ্রাসার খারিজি মাদ্রাসার টিচারদের কি কষ্ট! আমি নিজে খারিজি মাদ্রাসার টিচার হয়েছিলাম, এখন হয়তো নেই, তখন আমি ছিলাম, আমি জানি। এজন্য আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, মাদ্রাসার যদি প্রোডাক্ট ভালো করতে চান, দুটো জিনিস ঠিক রাখবেন, তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট। টিচারের মাইনেটা বেশি দেবেন এবং খুব দায়িত্বের সঙ্গে তাকে চালাতে বলবেন। প্রত্যেকটা টিচার কোয়ালিটি বান টিচার, অন্তর দিয়ে পড়াবে। আর তার যদি বাবা পাঁচ হাজার টাকা মাইনে দাও, তার খিদে আছে দশ হাজার টাকা, চলছে না, সে তখন অন্যদিকে যাবে, এটা স্বাভাবিক, বাস্তব বললাম। দুই নাম্বার হলো ছেলেদের খাওয়া দাওয়ার কোয়ালিটিটা ভালো রাখবেন, ছেলেদের খাওয়া দাওয়ার কোয়ালিটিটা ভালো রাখবেন। পশ্চিম বাংলায় এমন একটা সময় গেছে বাপ, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগের কথা বলছি, পঁয়ত্রিশ না চল্লিশ বছর আগে, উনিশশো পঁচাশি সালের সময়, প্রায় চল্লিশ বছর আগে যখন পড়াশোনা করেছি আমরা, তখন না বাবা খাওয়া দাওয়ার কষ্ট ছিল, সে তুলনায় এখন অনেকটা ভালো হয়েছে। আর একটা হলো ছেলেদেরকে একটু পড়াশোনার দিকে নজর রাখুন, এই অনুরোধ আপনাদের কাছে আমি করে গেলাম। মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখুন। এই মাদ্রাসা আজকে ছোট দেখতে পাচ্ছেন, আল্লাহ চাইলে এমন একটা দিন আসবে এই মাদ্রাসা এলাকার সব থেকে সেরা মাদ্রাসায় পরিণত আল্লাহ করলে করতে পারেন, ঠিক না ঠিক? এজন্য আমি আপনাদেরকে বলছি মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখুন।
মসজিদের প্রতি লক্ষ্য রাখুন। আর কি কয়েক কটা কথা আপনাদেরকে বলছি, বাড়ি থেকে ভাববেন, এখানে একটু দয়া করে শুনে নিন। আপনারা আমার বহু বক্তব্য শুনেছেন, ভালোবাসেন তাই নিয়ে এসছেন। মাদ্রাসার শিক্ষক মোহতামিম সাহেব, তিনি যোগ্য মানুষ, general M A pass plus আবার দাওরা হাদিস কমপ্লিট করেছেন, দুই দিকের জ্ঞান আল্লাহ তাকে দিয়েছেন। তো তিনি চেষ্টা করেন মাদ্রাসাটাকে সুন্দর করে চালানোর জন্য। আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, বাবা মাদ্রাসার জন্য আপনি দান খয়রাত করুন। জীবনে অনেক কিছু করেছেন, চোখ দুটো বন্ধ করে মাদ্রাসায় দান করুন, এ দান কোনোদিন বিফলে যাবে না। দান সম্পর্কে অনেক কথা আপনাদেরকে আমি বলবো, একটু ধৈর্যের পরিচয় দিন। তবে অনেকে মনে মনে ভাবছেন চাঁদা তুলবে নাকি, ওসব চিন্তা ভাবনা এখন নেই। একটু দাঁড়ান, শেষের দিকে হয়তো দু পাঁচ মিনিট আপনাদের কাছে চাইবো, একটু ধৈর্য সহকারে শুনুন। আসুন, আমি আলোচনার মূল পর্বে ফিরে যাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে সৃষ্টিকর্তা আল্লাহ সম্পর্কে। চলুন, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলুন। আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন, কিভাবে সৃষ্টি করেছেন কোরআন জানিয়ে দিচ্ছে। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার একেবারে আট নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের বারো নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছে, আমি মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। আসো, এরপরে আল্লাহ বলছেন, তো দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। কটা? চারটে। আজকের আপনারা বাড়িতে গিয়ে আপনার দেহের মধ্যে এই চারটে গুরুত্বপূর্ণ অর্গানকে আপনি ভালো রাখবেন, ঠিক রাখবেন। যদি চারটের একটা খারাপ হয় আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন, হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন চারটের একটা খারাপ হলে। মা বোনেরা ভালো করে শুনে নিন, চারটে দেহের চারটে জিনিসকে ঠিক রাখবেন, যত্ন করবেন। এক নাম্বার ব্রেন। কি বললাম? ব্রেন। অযথা চিন্তা করে ব্রেনটাকে নষ্ট করবেন না।
ব্রেনটাকে ঠিক রাখবেন, ঠান্ডা রাখবেন, মাথা ঠান্ডা রাখবেন। দুই নাম্বার হার্ট, হার্টটাকে ঠিক রাখবেন। তিন নাম্বার লিভার, লিভারটাকে ঠিক রাখবেন। ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয়, লিভারে চর্বি জমে, লিভার ক্যান্সার হয়ে মানুষ মারা যায়। সুতরাং লিভারটাকে ঠিক রাখবেন। আর লিভারটাকে ঠিক রাখার জন্য আল্লাহ পাক পৃথিবীতে একটা খাবার তৈরি করেছেন। খাবারটির নাম কি জানেন? পেঁপে। কি বললাম? পেঁপে। চার নাম্বার হলো কিডনি। কি বললাম? কিডনি। আল্লাহ পাক দুটো দান করেছেন, দুটোই যদি খারাপ হয়ে যায় জীবন শেষ। তো কিডনিকে ঠিক রাখার জন্য আপনি কি করবেন? পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বেশি বেশি পানি পান করতেন। আধুনিক বিজ্ঞান গবেষণা করে বলছেন, মানুষ যদি সারাদিনে চার থেকে ছ লিটার পানি পান করে তার কিডনি ঠিক থাকবে। আপনি সারাদিনে ক লিটার পানি পান করেন? সারাদিনে তো এক লিটারও পানি হয় না, তিন গ্লাস পানি সকাল দুপুর আর রাত্রে। আর বাকি সময় পান, তেরেঙ্গা, খৈনি, গুটকা, শান্তি অশান্তি, বিড়ি, সিগারেট, এইসব গুটকা, এইসব খেয়েই তো দিন কাটান। তা আপনার কিডনিতে কিডনি দুটো ড্যামেজ হবে না হবে কার? ভাববেন একটু। চলো, এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? নটা ছিদ্র দিয়েছি। আমাদের দেহের মধ্যে নটা ছিদ্র আছে। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মাটাকে বের করে নেয়। আপনারা কোনো মানুষকে মরতে দেখেছেন? হ্যাঁ ভাই বলুন না, মরতে দেখেছেন? মরে গেছে দেখেছেন? মরার আগে দেখেছেন? মরে যাচ্ছে লোকটা দেখেছেন? দেখেননি। অনেকে ডাক্তাররা দেখেছেন এগুলো, অনেক মানুষও দেখেছেন। দেখবেন মানুষ মারা যাবার পর গিয়ে দেখবেন লোকটা পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বেঠিক? মানুষ মারা যাবার পর গিয়ে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে। মানুষ মারা যাবার পর গিয়ে দেখবেন চোখটা চেয়ে আছে। মানুষ মারা যাবার পর গিয়ে দেখবেন গালটা হাঁ করে আছে। মানুষ মারা যাবার পর গিয়ে দেখবেন ঘাটটা বেঁকে আছে, হাতটা খিঁচে আছে। আবার কত মানুষ মারা যাবার পরে গিয়ে দেখবেন, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান হাটপাড়ার মানুষেরা? ইমান নিয়ে যদি মরতে চান, দয়া করে এই কোরআন হাদিস থেকে কিছু কথা শুনে আমল করে যান। নটা ছিদ্র কি কি শুনে নিন। আমাদের দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছে। কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে, এই নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বের হয়ে যায়। ভাবতে পেরেছেন? কোথায় আছেন? আমাদের দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা?
তিনটে জিনিস আলাদা। কি কি? এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা। আমি এই জন্য লেকচার দিতে গিয়ে বলি, পশ্চিমবাংলার হাই স্কুল কলেজ টলেজগুলোতে গিয়ে বলি, বা হিন্দু মুসলিম কোনো কনফারেন্স করতে গিয়ে বলি, কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? আপনারা কি জানেন একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। উদাহরণটা দেব, আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির। আচ্ছা, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ও রক্ত আলাদা কর, ও মুসলিম ও রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, কটা? এগুলো মনে রাখবেন। ব্লাডের চারটে group, A B A B R O. আবার বলছে শুনে নিন আজকে, এ বি এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? বাড়ি থেকে ভাববেন। হ্যাঁ হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে শুধু মসজিদেই পাবে। চলুন আমরা তিন ধর্মের মানুষ সৃষ্টিকর্তা আল্লাহকে খুঁজতে বেরোই। আল্লাহ নিজেই বলছেন এই কোরআনে, আমাকে খুঁজতে যেতে তোদের হবে না, আমাকে খুঁজতে যেতে তোদের হবে না। আমি কোথায় আছি জানিস? আল্লাহ নিজেই বলছে, আমি বলিনি বাবা। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ছাব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কফের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। তোরা কোনোদিন ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে, না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরার নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমি আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোরও ডাকে সাড়া দেব।
কোরআন বলছে, আমি বলি নাই। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, নবী আমার বান্দারা যখন আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করবে, তুমি খালি বলবে আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহর খুবই নিকটবর্তী আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখন আমাকে ডাক দেয় আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই। আল্লাহ বলছেন আমি যখন ওর ডাকে সাড়া দিই তাহলে ওরও উচিত হলো ফালিয়াস্তাজিবুলি, ওরও উচিত হলো ও যেন আমার ডাকে সাড়া দেয়। আল্লাহ বলছে ওর ডাকে আমি সাড়া দিচ্ছি, ওরও উচিত হলো ফালিয়াস্তাজিবুলি, ওরও উচিত হলো ও যেন আমার ডাকে সাড়া দেয়। আর কি করবে? ওয়ালিয়ুমিনু বি, আমাকে যেন হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে। তাহলে কি হবে? লাআল্লাহুম ইয়ারশুদুন, তাহলে আশা করা যায় সঠিক রাস্তা পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর ডাকে সাড়া দিন, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। আপনি আল্লাহকে বিশ্বাস করুন, আল্লাহ আপনার সমস্যার সমাধান করে দেবে। এটা সিম্পল কথা। চলুন আরেকটু এগিয়ে যাচ্ছি। তাহলে এক তিনটে জিনিস আলাদা। আজকের এখানে যারা বসে আছেন বেশিরভাগ লোক ওর নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না। ভুল বললাম বুঝি না? অনেকে নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না ওর নিজের ব্লাড গ্রুপটা কি। বাস্তব বলছি। আজ বাড়ি যাবেন, শুনে নিন, আজকের বলে যাচ্ছি। আজ বাড়ি গিয়ে ফজরের নামাজের পরে রেশন কার্ড, জন্ম certificate, voter card, Aadhaar card, PAN card যদি থাকে, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, পাসপোর্ট যদি থাকে, পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, আর উনিশশো একাত্তরের আগে উনিশশো একাত্তরের আগে আপনি অথবা আপনার বাপ এই ভারতে জন্মগ্রহণ করেছেন, তার কোনো দলিল অথবা পর্চা, এটা এই কটা জিনিস বের করবেন, করে জেরক্স করবেন, করে প্রত্যেকটার নামগুলো মেলাবেন, নামগুলো মেলাবেন। মুসলমানদের একটা প্রবলেম কি জানেন? পশ্চিম বাংলার মুসলমানদের একটা সবথেকে বড় সর্বনাশ হয়েছে, জানি না এই সর্বনাশটা কে করেছে, সেটা কোনো অফিসার ইচ্ছাকৃত করেছে না ওরা নিজের অজান্তে করেছে।
না, এই মুসলমানদের অবহেলাতে হয়েছে। সেটি হলো কি, পশ্চিম বাংলায় বেশিরভাগ মুসলমানের Aadhaar card, voter card, ration card, PAN card, জমির দলিল, এইগুলোতে নামের গন্ডগোল বেশি। ঠিক না বে ঠিক? জন্ম সার্টিফিকেট আছে মোহাম্মদ আব্দুল গফফার মোল্লা, রেশন কার্ডে উঠল আব্দুল গফফার মোল্লা, মোহাম্মদটা পালালো। আধা ভোটার কার্ডে উঠল মোল্লা আব্দুল গফফার, হয়েছে? আধার কার্ডে উঠল আব্দুল গফফার, জমি দলিলে আছে গফফার মোল্লা, হয়েছে? বাস্তব বলছি বাবা, আমার এই কথাটা, এই জয়নগরের মুসলমান, আমার এই কথাটা কলজে আঘাত লাগবে সেই দিন যেদিন তোমরা ফেঁসে যাবে। বাবা, আমার গাড়ি তো ভেতরে ঢোকেনি, আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিল, বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লিতে। বাস্তবটাই বললাম বাবা, পরিবর্তন করে রাখুন, জন্ম সার্টিফিকেট নামটা মিলিয়ে রাখুন, জমির দলিল, পাসপোর্ট, পর্চা, এগুলো ঠিক রাখুন। ফাঁসবেন যেদিন সেদিন এই হতভাগার কথাটা, এই হাটপাড়া গ্রামের জলসার কথাটা আপনাদের কানে বাজবে। এত বক্তা এত কথা বলেছিল, নামাজ পড়ো রোজা রাখো এত কথা বলেছিল, এই বক্তাটা কেন এই রকম কথাটা বলেছিল, সেই দিন বুঝবেন, এখন বুঝতে পারবেন না। চলুন এগিয়ে যাচ্ছি। দ্বিতীয় নাম্বার কি আলাদা? দ্বিতীয় নাম্বার কি আলাদা শুনুন। দ্বিতীয় নাম্বার আলাদা হচ্ছে চোখের রেটিনা আলাদা। আল্লাহ জি বলছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ পাক বলছেন, আমি কি তাদের দুটো চোখ তৈরি করি নাই? কোরআনের এই আয়াতকে নিয়ে কি কি হয়েছে বাবা, ওখানে চেল্লাচিল্লি করছে? বাপেরা একটু আসতে, আর কয়েক মিনিট সময় আপনারা দিন, একটু কয়েক মিনিট সময় দিন বাবা। বাবা দোয়ার পরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আছে তো সকলের? হ্যাঁ, এখানে বসিয়ে খাওয়াবেন। আচ্ছা উপরে বাবা, আমি আপনাদের কাছে একটা একান্তভাবে আবেদন নিবেদন করছি বাবা, আপনারা আর একটু সময় দিন, কয়েক মিনিট সময় একটু দিন, এখনই শেষ করে দেবো বাবা, চিন্তা নেই, বারোটার মধ্যেই শেষ করে দেবো, আপনারা কোনো টেনশন নেবেন না। আমি আর মাত্র আধা ঘন্টা সময় একটু দিতে পারবেন আপনারা? হ্যাঁ, একটু আধা ঘন্টা সময় দিন। এই তিরিশ মিনিটের ভিতরে যে কথাগুলো বলবো আন্তরিকতা নিয়ে একটু শুনুন আর বাড়িতে গিয়ে একটু মূল্যায়ন করুন। এই অনুরোধ আপনাদের কাছে করে যাচ্ছি।